আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বেশ কয়েকটি গাছ উত্তোলন করেছি, ডেলিভারি করব আজকে। এই গাছগুলো ক্রয় করেছেন সৌদি প্রবাসী, কুমিল্লা, আমাদের গৌরীপুরে এই মালগুলো চলে যাবে আজকে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে দিব। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন গাছ কী রকম, একদম ঝোপালো বিগ সাইজের গাছ, বারো ইঞ্চি টপে আছে, একদম প্রিমিয়াম মানের। আমরা ভাবতে পারেন যে ভাই এত বড় গাছ বাঁচবে কিনা। এই যে টপ দেখেন, এই টপগুলো কিন্তু এখনো অক্ষত আছে, একদম প্রিমিয়াম মানের ঝোপালো গাছ, একদম দুই মুষ্টি হবে, এই গোড়াগুলো দুই মুষ্টি হয়ে গেছে, একদম মোটা। এই গাছগুলোতে আপনার সর্বনিম্ন বিশ থেকে তিরিশ কেজি করে আম আসবে এই সিজনে। এইরকম ঝোপালো সুন্দর গাছ। যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই থাইল্যান্ডের বিখ্যাত আম, থাই বানানা। একদম সুমিষ্ট মধুর মতো আম হবে, মিষ্টি হবে আম, একদম প্রিমিয়াম মানের। গাছগুলো দেখেন, আমরা যেখান থেকে গাছ ক্রয় করেন না কেন গাছ দেখে টাকা দিয়ে গাছ নেবেন। একদম ঝোপালো সুন্দর গাছ, মাতৃকালীন গাছ। এই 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 বছরে এই গাছগুলোতে সর্বনিম্ন আপনার বিশ থেকে তিরিশ কেজি করে আম আসবে, একদম প্রিমিয়াম মানের এই গাছগুলি। সম্মানিত দর্শক, এই যে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন ঠিক আপনার দশ থেকে বারো ফিট উচ্চতার, একদম ঝোপালো ডালপালাওয়ালা, একদম আদর্শ চারা রোপণ করার জন্য। আমরা বাসাতে নতুন বাড়ি করছেন, বাড়ির আঙ্গিনায় বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে রোপণ করার জন্য এই গাছগুলো কিন্তু একদম পারফেক্ট। আপনারা গাছ দেখতেছেন, ডালপালা দেখেন কীরকম ঝোপালো। এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত, এটা হচ্ছে থাইল্যান্ডের আম, একদম সুমিষ্ট সুন্দর কালারফুল আম। এই আমটার কিন্তু কালার হবে, চমৎকার একটি কালার হবে এবং খেতেও অনেক অনেক সুমিষ্ট হবে, রসালো হবে। এই সমস্ত গাছও কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এই যে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিউজাই কাঁচা মিঠা। যারা কাঁচা মিঠা আম খেতে চান, এটা হচ্ছে সেই কাঁচা মিঠা আম কিউজাই। সম্মানিত দর্শক, এটা হচ্ছে থাইল্যান্ডের আম। এই আমটা একদম মধুর মতো পিওর মিষ্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি, টকের কোনো লেস পাবেন না, কাঁচা থেকে পাকা পর্যন্ত একদম পিওর মিষ্টি হবে, অনেক সুমিষ্ট। এই আমটার গড় ওজন হবে সর্বনিম্ন এক কেজি, একটা আম এক কেজি হবে। এই সমস্ত ঝোপড়ালো ঝাপড়ালো গাছ যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বরাবরই বলে আসছি আমরা সততার সহিত গ্যারান্টি সহকারে আপনারা যে জাত চাবেন সেই জাতের গাছই কিন্তু আপনাদের দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। প্রিয় গাছ ক্রেতা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের, এটাও থাইল্যান্ডের একটি ভ্যারাইটি, এটা হচ্ছে বারো মাসি জাত, এটা হচ্ছে থাই কাটিমন, এটাও সুমিষ্ট সুন্দর আম। এইরকম ঝোপড়ালো গাছ, ছাতার মতো একদম মাতৃকালীন আদর্শ চারা এই গাছগুলো। এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই গাছগুলো যদি আপনি আপনি এক মাস রেখে দেন একটি পাতাও ঝরে যাবে না। এই গাছগুলো গ্যারান্টি দিয়ে দেবো আমরা, যদি কোনোভাবে এই গাছগুলো মারা যায় আপনারা রিপ্লেস পাবেন বিনামূল্যে। আপনারা সারা বাংলাদেশ থেকে এই গাছগুলো ক্রয় করতে পারবেন, যে কোনো স্থানে নিতে পারবেন। কেননা আমরা সততার সহিত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করতেছি। আপনার নিকটস্থ ঠিকানায় চলে যাবে আপনার পছন্দনীয় গাছ। আমাদের কাছে দেশি বিদেশি সব জাতের ফল গাছ ক্রয় করতে পারবেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা হচ্ছে থাই চিয়াংমাই। সম্মানিত দর্শক, এটা হচ্ছে কালারফুল আম হবে, অনেক সুন্দর আম হবে, চমৎকার একটি আম, সুমিষ্ট আম। এই সমস্ত যাদের বারো ইঞ্চি টবের বিগ সাইজের গাছ প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমরা সততার সহিত গ্যারান্টি সহকারে এই গাছগুলো আপনাদের কাছে পার্সেল করে থাকি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছে একটি বার ফোন করে দেখেন আমরা কি রকম কম রেটে এই গাছগুলো আপনাদেরকে দিচ্ছি, একদম চিপ রেটে, কম দামে। আশা করি এরকম রেটে সারা বাংলাদেশে কোনো নার্সারি আপনাদেরকে দিতে পারবেন। আমরা যেরকম কম রেটে এই গাছগুলো আপনাদের মাঝে বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশি বিদেশি সব ধরনের ফল গাছ কিন্তু অনলাইনের মাধ্যমে এবং সরাসরি এসেও কিন্তু আপনারা এই গাছগুলো ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এটাও হচ্ছে আপনার থাইল্যান্ডের থাই চিয়াংমাই। আমাদের এই গাছগুলো আজকে কুমিল্লা গৌরীপুরে চলে যাবে। সৌদি প্রবাসী ওসমান ভাই এই গাছগুলো আমাদের থেকে ক্রয় করেছেন, যা উনি বাড়িতে নতুন বাড়ি করছে, ওনার বাড়ির আঙ্গিনায় এই গাছগুলি রোপণ করবেন। এই প্রত্যেকটি গাছ থেকে সর্বনিম্ন আপনারা বিশ কেজি করে সেদিন আম পাবেন, একদম গ্যারান্টি সহকারে। প্রত্যেকটি গাছে মুকুল আসবে, ফল হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।